হ্যালো বন্ধুরা, Moumita Thapa চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা ভীষণ ভালো আছো, তোমাদের ভালোবাসা খুব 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 ভালো আছে। নতুন দিনের সাথে নতুনভাবে আবার ব্লগটা শুরু করছি, তাহলে এখান থেকে ব্লগটা শুরু করলাম। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আমি পুরো রেডি আছি এখন। এখন করছি, এখন হাতে ফ্যান ফেলবো, কারণ আমি তো খেয়ে নিয়েছি, একটুখানি ফ্যামিলির জন্য নিয়ে যেতে হবে, আর নিয়ে যাব, কারণ ওরা বাইরে খাবে না। আমার স্নান হয়ে গেছে, রেডি বলতে কি ড্রেস পরে নিয়েছি, একটুখানি মুখে একটু এ করবো, মানে ময়শ্চারাইজার, সানস্ক্রিন এগুলো সব ইউজ করবো। আর এখন শীতকালে ওখানে ফেস ওয়াশটা নিয়ে মা, হ্যাঁ নে ভালো। ড্রেসটা পরে নিয়েছি, এবার যেটা আছে দেখি সানস্ক্রিনটা মেখে নিই, সানস্ক্রিনটা মেখে নেবো। ব্লাশারটা অ্যাপ্লাই করে নিলাম, কেন I love blusher. শীতকালে না আমার স্কিনটা সেরকম চকচকে করে না, তাই না কেন। আপাতত এটা পরবো, লিপস্টিকটা নিউড কালারই পরছি, কারণ
মা এই প্যান্টটার উপরে এই প্যান্টটা, এই প্যান্টটার উপরে এই প্যান্টটা
দিনে যাব তো ওই জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই প্যান্টটা পরবো তো।
হুম হুম হুম। স্কুল লাইফে যে এরকম করে পাপ করে যেতাম, ওটাই এবারে অ্যাপ্লাই করছি। ও হেলমেট পরতে হবে তো, হবে না, সরি, হেলমেট পরতে হবে, পরতে পারবো না, ওইটা আমি নর্মালি রাখি ব্যাস। আর ইয়াররিংস পরে নিই ব্যাস। এই হাইলাইটার ইউজ করতে লাগবে না, দেখি কি মুড হয়। হাইলাইটার যদি ইউজ করি একদম হালকা করে ইউজ করব, একদম হালকা করে কাজলটাকে অ্যাপ্লাই করে যায়, একদম হালকা, বলতে পারো আইশ্যাডোর মতন, কিন্তু এটা কিন্তু কাজলই, আইশ্যাডোর মতন অ্যাপ্লাই করিনি, কাজলের মতন। বেরিয়ে পড়েছি, এখন সবে বেরোচ্ছি, গাড়ি স্টার্ট হলো। তো এখন আমরা এখানে দাঁড়িয়ে আছি, এই যে মাঠ পেছনে, আর এইদিকে এখনো যায়নি, অনেক বাকি আছে।
কি সুন্দর জায়গা না।
এই জন্য আপাতত এখন বিশ্রাম নিচ্ছি। বিশ্রাম বলতে কি বলতো, এমনি দাঁড়িয়েছি। ও মা সাইডে বাবা গাড়ি আসছে, শোনা এদিকে আয়।
আমি যখন বলছিলাম আমি আসবো না আসবো না, এখানে এসে দেখি আমি যদি না আসতাম তাহলে না দাঁড়াই পেতাম না।
হ্যাঁ, ও আসতে চাইছিল না, ও শুধু খাবার দাও, কিছু কিনে দাও, সারাক্ষণ চলতে থাকে এইগুলো। এগুলো সম্ভব বলো তো? তো যাই হোক, আপাতত আমি এটা কেন পরেছি, এটা পরেছি কারণ বাইকে যাচ্ছি তো, যত ধুলো আমার মুখে পড়ে, মানে পুরো।
পুরোটা ঝিল, পুরো ঝিল, এই দেখো পুরো সর্ষের ক্ষেত আছে ওই দিকটা করে। এক মিনিট, অনেক দিন পর লং ড্রাইভে আসছি, অনেক দিন পর লং ড্রাইভে আসছি, অনেক দিন পর। হেব্বি লাগছে আনন্দ। আমি জায়গায় এসেছি না, এই দেখো গাছ। এর আগে ছিল ইট ভাটা ছিল, কিন্তু ওটা আমি করতে পারলাম না, কাজ করছিলাম ফোনে। ও কত বছর পর, আমার বর লং ড্রাইভে যাওয়াটা বন্ধ করে দিয়েছিল, এই খালি এই বছর শুরু করলো। আর যাবে নাকি জানি না, বছরে একবার যায়, অনেক বছর পর পর যায়, দেখি কি করে। চলে গেল, একটু কাছ থেকে যাচ্ছি, তোমাকে দেখাতে পারলাম না, খুব সুন্দর দেখতে পুরো বেরি। দারুণ, যখন জল থাকে তখন আরো সুন্দর লাগে। এটা কি জায়গাটার নাম বললে? বেরি তো, জলে কি ভেরি না কি বললে? ভেরি। ও দেখো কত লম্বা, পুরো জায়গা জুড়ে, কি ভালো লাগছে দেখতে। এই দেখো, মনে হচ্ছে না অন্য জায়গায় চলে এসেছি। অসাধারণ, আমার কিছু বলার নেই। এইসব আমি খুব ভালোবাসি।
নদী টাইপের পড়ছে দেখ, এরা জল, এখানে জলটা কত পরিষ্কার দেখ।
আমরা চলে এসেছি কুলটি লক গেট। এই দেখ এইখানে, মানে আমাদের ওখানে যে খালটা পুরো এখানটা শেষ হচ্ছে, তাই তো? হ্যাঁ, এই দেখো, এটা হলো লক গেট বলে। এই যে এটা খাল দেখাচ্ছি তোমাদেরকে, কিন্তু ও যেখানে নিয়ে আছে সেই জায়গাটা জানি না কোথায়। এটা কুলটির জায়গা। কি দেখো দুদিকে ভাগ হয়ে গেছে, বুঝতে পারছো? খালি দেখো এখন খাল দেখাতে এসেছে, আমি নিজেও দেখছি, তোমরাও দেখো।
এটা একটা খাল, যেটা তোমাদের আগে বলে দিয়েছি, যত তোমাদের যেখানে যত খাল আছে সব খাল কিন্তু এখানে এসে আসে। আর এবার তোমাদের যে জায়গাটা নিয়ে যাব সেখানে হলো পিকনিক স্পট, এবার নিয়ে যাব।
দেখাচ্ছি, দেখো যা দেখো, ও
সব বাইকে করেই এসছি দেখ।
ব্যাপক। দেখো এই দিকটা, এইদিকে দেখলে, এবার এইদিকে দেখো, ব্যাপক লাগছে। এখানে কিন্তু পিকনিকও করা যায়, কিন্তু মানে ছেলেদের পক্ষে খুব ভালো হবে এখানে পিকনিকটা।
দাঁড়াই দাঁড়াই, ভিউটা দেখ, দাঁড়াই এরকম
যদি মেয়ে নিয়ে আসো, মানে যদি কোনো লেডিস থাকে, মানে তাহলে কিন্তু তোমাদের দিনে দিনে চলে যেতে হয় পিকনিক করে। এখানে পিকনিকও করছে, যে এটা ছেলেদের জন্য পারফেক্ট জায়গা, কিন্তু লেডিসদের জন্য একটু অসুবিধা। অসুবিধা কিছু নেই, দিনে দিনে চলে গেলে কোনো ব্যাপার নয়। দারুণ দারুণ। ও আমি দেখো সূর্য এখানটা ব্যাপক জায়গা এনেছে। কুলটি, এটা কুলটি জায়গাটা। ও জায়গাটা কি ভালো লাগছে না?
হ্যাঁ, এটা দেখ, এটা ও সেটা তোলো, চওড়া করে তোলো।
এইদিকে দেখো জলে জল, আর এইদিকেও জলে জল, আর এই দেখো পুরো গাছ যাবে আর রাস্তা এরকম জুড়ে যাবে। ফাইনালি যেখানে আসার কথা ছিল সেখানে চলে এসেছি। এই যে চলে এসেছি ফাইনালি। আবার
এখানে দেখতে পাচ্ছ ছোট এক নৌকা, এখানে একটাই দেখাতে পারলাম, আর ওইদিকে ছিল, তো তখন আমি ভিডিওটা করতে পারিনি। এখান থেকে জিনিসপত্র এপার থেকে ওপার করছে। আর এখানে পিকনিক স্পট, এখানে কিন্তু পিকনিক হচ্ছে, দেখতে পাচ্ছ এখনও কিন্তু পিকনিক হচ্ছে। প্রচুর ভিড় ছিল, প্রচুর ভিড়।
এটা ছিল স্কুটির এতে ডিগিতে, তো এটা পরলাম। এখন প্রচুর ঠান্ডা লাগছে, কারণ বাড়ি যেতে হবে। অনেকটা ঘুরলাম, তোমাদের সাথে শেয়ারও করলাম। তারা পরে নি যে বলছি, পুরো প্যাকটা, আর ঠান্ডা ছুতে পারবে না আমাকে। তাহলে এখানে ভিডিওটা সমাপ্ত করলাম। Tata, bye bye, tata.